সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কামিজ সেলাই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। এজন্য আমি গলার পট্টিটার মাঝখানে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি, মাঝখানে জয়েন্টটা দিয়ে নিচ্ছি, কাপড়টাকে উল্টিয়ে আমি মাঝখানে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা দিয়ে গলার পট্টিটার চারো সাইড এভাবে করে মুড়িয়ে সেলাই দিতে হবে। গলার কাপড়টাকে এভাবে ধরে মুড়িয়ে চারো সাইড সেলাই দিতে হবে। আমি ভিডিওটা স্কিপ করব না। গলার সামনের পিছনের পার্ট দুই পার্টটাই খুব ভালোভাবে এভাবে করে মুড়িয়ে সেলাই দিতে হবে। আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন খুব সুন্দরভাবে আমি গলার মুড়িটা এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। খুব মনোযোগ সহকারে দেখলে আপনারা করতে পারবেন অবশ্যই। আমি ঠিক যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি এভাবে করে ভিডিওটা দেখলে, পুরো ভিডিওটা দেখলে আপনারাও সেলাইটা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আমি এর আগে কাটিং ভিডিওটা শেয়ার করেছি, কামিজ কাটিং ভিডিও। কাটিং ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, আর এই ভিডিওর কমেন্ট বক্সে, প্রথম কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমি গলার অপর পার্টটাও এভাবে করে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে জয়েন্টটা দিয়ে আমি মুড়িয়ে এভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। আমি দু পার্ট খুব ভালোভাবে মুড়িয়ে এভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। বুঝে বুঝে গলার শেপটা খুব সুন্দর করে এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমি গলার পট্টি আর জামার একটা অংশ, প্রথম একটা পার্ট আমি সোজা দিক নিয়ে নিয়েছি আর গলার পট্টিটা উল্টা দিক করে নিয়েছি। এখন এটাকে সেলাই করে নেব। গলার পট্টিটা হচ্ছে উল্টা দিক আর গলার জামার কাপড়টা হচ্ছে সোজা দিক। এভাবে করে আমি সেলাই দিয়ে নিচ্ছি।
একটা কাজ শুরুতেই খুব ভালো হয় না, খুব ভালোভাবে করা যায় না। আসলে করতে করতে আপনারা অভ্যাস হয়ে গেলে পরে সেলাইটা খুব সুন্দর হবে। আপনারা ফার্স্টে করতে গেলে হয়তো বা ঘাবড়ে যান যে আমার গলার সেলাইটা আঁকা বাঁকা হচ্ছে, তেড়া বাঁকা হচ্ছে। অনেক বেশি চর্চা থাকলে পরে সবার কাপড় সেলাই সুন্দর হবে। যে কোনো কাজই আপনারা যদি খুব ভালোভাবে কয়েকবার প্র্যাকটিস করেন তাহলে সেটা পারফেক্টভাবে করতে পারবেন। এভাবে দেখে দেখে আমি গলার পটির সাথে জামাটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমার এক পাশের গলার পটি জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন গলার এই যে কোনাগুলো যে আছে, কোনাগুলোকে আমি একটু একটু করে হালকা হাতে কেটে নিচ্ছি। এটাকে উল্টা দিকে ভাঁজ দিয়ে চাপ সেলাই দেওয়ার জন্য এই যে এভাবে করে চেপে চেপে নিচ্ছি। চেপে চেপে নিয়ে আমি চাপ সেলাইটা উপর দিয়ে দিয়ে দিব। এভাবে করে অবশ্যই চেপে চেপে নিতে হবে। ওইটা কেটে দিলে তাহলে গলাটা সুন্দরভাবে বসে থাকবে, নয়তো বা না কেটে করলে গলাটা ভালোভাবে বসবে না। এখন আমি পুরোটা এইভাবে করে চেপে নিয়ে উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে ধরে গলাটাকে বসিয়ে নিতে হবে, দেন সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি চাপ সেলাইটা এইভাবে করে দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন, আমার সেলাইটা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে সেলাইটা করছি। সেমভাবে আপনারাও সেলাইটা করে নিতে পারবেন। যেহেতু গলাটা একটু ডিজাইন আছে, ভি গলা, এভাবে দেখে দেখে করে নিতে হবে গলার কোনাগুলো যাতে ঠিক থাকে। এভাবে করে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু গলাটাকে খুব সুন্দরভাবে সেলাই দিয়ে নিচ্ছি।
আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। ভিডিও দেখতে দেখতে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন আমি গলার অপর পার্টটা এইভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। গলার পট্টিটা উল্টা দিক রেখে জামার কাপড়টা সোজা দিক রেখে সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আগেরটা যেভাবে করেছি ঠিক সেভাবে আমি অপর পার্টটাও সেলাই দিয়ে নিচ্ছি। সেম আগের মতো সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি দুইটা কাপড় কাঁধের এখানে আমি জয়েন্ট দিয়ে দিচ্ছি। জামার দুই পার্ট, সামনের আর পেছনের পার্ট আমি কাঁধের এখানে পুট যেটাকে বলে সেইখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। কাপড়টা এভাবে করে জয়েন্ট দিয়ে নিতে হবে। আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন। সেমভাবে অপর পাশেও আমি সেলাই দিয়ে নিচ্ছি, দুইটা পাশেই সেলাই দিয়ে নিতে হবে। আমি কিন্তু জামার জয়েন্টটা করে নিয়েছি পুট সেলাই করে। এখন হচ্ছে আমি হাতার মুহুরিটা, মুহুরির যে মুড়িটা আমি মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি, মুহুরির মুড়িটা সেলাই দিয়ে নিয়েছি, এটা আমি স্কিপ করেছি। আপনারা জামার হাতার যে মুহুরিটা, মুড়িটা সেলাই দিয়ে নেবেন। মুড়িটা আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন হাতার মাঝখানটায় আমি কেটে হাতার মাঝখান আর হচ্ছে ফুটের মাঝখানটা আমি জয়েন্ট দিয়ে আমি হাতাটা জয়েন্ট দিয়ে নেব। অনেকে আছে হাতাটা সেলাই দিয়ে পরে জয়েন্ট করে জামার সাথে, আমার এভাবে করতে সুবিধা হয়, আমি এভাবেই সেলাইটা করতে পছন্দ করি। তো হাতার মাঝখান বরাবর কেটে নিয়ে সেই কাটা অংশ আর হচ্ছে ফুটের মাঝখানে আমি হাতার সাথে জামাটাকে পুরোটা এইভাবে করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। পরে আমি হাতার সেলাইটা করে নেব। এভাবে করে করলে আমার কাছে সহজ লাগে।
এখন হাতার পাটটা আর জামার সাথে আমি এভাবে করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। অপর হাতাটাও আমি পুটের সাথে এভাবে করে ফিক্সড করে আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি হাতার সাইড থেকে সাইড ফাড়া পর্যন্ত সেলাই দিয়ে নিচ্ছি। আমার হাতাটা জামার সাথে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন হাতার মুহুরি থেকে শুরু করে আমি সাইড ফাড়া পর্যন্ত সোজা সেলাই যেটা আছে সেটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাতাটা জামার সাথে জয়েন্ট করলাম, তারপর হচ্ছে হাতার সাইড থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। সাইড ফাড়া পর্যন্ত সেলাইটা দিয়ে আমি জামাটাকে ঘুরিয়ে আবার উপর দিকে আবার ডাবল সেলাইটা দিয়ে নিচ্ছি। যে সেলাইটা আমার হাতা থেকে চলে আসছে সাইড ফাড়া পর্যন্ত, সেটা আমি আবার ডাবল সেলাই দিয়ে হাতা পর্যন্ত নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি সাইড ফাড়ার যে মুড়িটা কর্নারটা, এটা হচ্ছে ভাঁজ দিয়ে মুড়িয়ে এইভাবে করে দেখতে পাচ্ছেন, মুড়িয়ে আমি এটাকে সেলাই দিব। সেলাই করে সাইড ফাড়াটা করে নেব। আপনারা অনেকেই বলে থাকেন যে সাইড ফাড়াটা ভালো হয় না, সাইড ফাড়াটা ফার্স্টে আসলে ভালো হবে না, সেলাই করতে করতে তারপর ভালো হবে। অনেক বেশি সাইড ফাড়া সেলাই করে নেবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার সেলাই সেলাইটাও সবার মতো সুন্দর হচ্ছে। তো সাইড ফাড়াটা করতে হলে খুব অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। খুব ভালোভাবে সাবধানভাবে দু একটা সেলাই করলেই দেখবেন আপনাদেরটাও অনেক ভালো হবে। এভাবে ভাঁজ দিয়ে সাবধানতার সাথে সাইড ফাড়াটা যদি এই ভিডিওটা দেখে আপনারা সেলাই করেন তাহলে অবশ্যই ভালোভাবে করতে পারবেন। এভাবে করে মুড়িয়ে কাপড়টা মুড়িয়ে ভাঁজ দিয়ে দিয়ে আমি সাইড সেলাই করে নিচ্ছি। খুবই ইজি, যে কোনো কাজ আসলে প্র্যাকটিসের উপরে হয়। অনেক বেশি প্র্যাকটিস করলে পরে আপনাদের সেলাইটাও অনেক বেশি সুন্দর হবে। শুরুতে কোনো কাজে আসলে পারফেক্ট হওয়ার কথা না। এখন আমি প্রায় সাইড ফাড়া পর্যন্ত চলে এসেছি। আমি নিচ থেকে মুড়িয়ে এভাবে করে ফাড়া পর্যন্ত চলে আসছি। আমি ফার্স্টে হাতা থেকে সেলাই করেছিলাম সাইড ফাড়া পর্যন্ত, তারপর ডাবল সেলাই দিয়ে তারপর আবার নিচ থেকে সাইড ফাড়া পর্যন্ত আমি মুড়িটা মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। সাইড ফাড়ার এখানে এসে এভাবে করে জামাটাকে ঘুরিয়ে মাঝখানে সেলাইটা আমি সোজাভাবে নিয়ে নিচ্ছি। যেখানে ভালোভাবে ভাঁজ দিতে হবে দেখে নেবেন ভালো করে। এখানে ভালোভাবে ভাঁজটা দিয়ে এভাবে করে সোজা সেলাইটা দিয়ে কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের সোজা সেলাইটা টানতে হবে। এখন আবার আমি কাপড়টাকে দেখুন এভাবে করে সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে সাইডের কাপড়টাকে এভাবে করে মুড়িয়ে সুন্দরভাবে আগে ভাঁজ দিতে হবে, আস্তে আস্তে দেখে দেখে, তাড়াহুড়োর কিচ্ছু নেই। এভাবে করে ভাঁজ দিয়ে আমরা সোজা সেলাইটা দিয়ে নেব। আমি কিন্তু খুব সুন্দরভাবে সাইড ফাড়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইড ফাড়াটা কিন্তু সেলাই সুন্দরভাবে হয়ে গেছে। এখন সোজা আমরা ওই সেলাইটা দিয়ে নিচের দিকে চলে যাচ্ছি। একেবারে নিচ পর্যন্ত আমরা মুড়িয়ে মুড়িয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিলাম। এখন হচ্ছে জামাটাকে ঘুরিয়ে সাইড ফাড়ার যে কর্নারটা আছে, জামার কর্নারটা, সেই পাশটা আমরা সেলাই দিয়ে নেব। এই যে কর্নারটা আমরা সাইড ফাড়ার সেলাইটা শুরু করে নিয়েছি। এখন এই কর্নারটা আমরা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। এখন জামার যে মুড়ির অংশটা সেটা সেলাই করে নিচ্ছি। এই কর্নারটা আমি এভাবে করে সেলাই দিয়ে নিয়েছি। সেই সাইড ফাড়া পর্যন্ত চলে এসেছি। যে সাইড ফাড়াটা আমরা শুরুতে ঠিক করে নিয়ে গেলাম সেটার কর্নারটা এখন আমরা সেলাই দিয়ে নিচ্ছি। এক পাশে এভাবে করে সেলাই করা করতে পারলে ঠিকভাবে অপর পাশটাও আপনারা করে নিতে পারবেন। তো এখন এই কোনার অংশটা এভাবে করে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। ফার্স্টে একটু কষ্ট করে সাইড ফাড়াটা ঠিকভাবে সেলাই দিলে পরে সেলাইটা কিন্তু দেখেন ইজিলিভাবে আমার সেলাইটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু সাইড ফাড়াটা পুরোটা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে জামার যে নিচের যে অংশটা, নিচে যে মুড়িটা থাকে সেটা আমি মুড়িয়ে সেলাইটা দিয়ে নেব। তারপর কিন্তু আমার সেলাই করাটা কমপ্লিট।
জামার নিচের অংশটা সেলাই করে নেব। আমি সাইড ফাড়া এক পাশে যেভাবে সেলাই করলাম অপর পাশটা সেমভাবে সেলাই করে নেবেন। এখন জামার যে নিচের অংশটা সেটা সেলাই করে নিচ্ছি। আমি একটি করে পাশ দেখিয়ে দিলাম, সেমভাবে অপর পাশগুলো সেলাই করে নেবেন। সাইড ফাড়া যেটা সেলাই করেছি সেটা অপর পাশটা সেমভাবে করে নেবেন। নিচের অংশটা আমি সেলাই দেখাচ্ছি, এটাও অপর পাশটা সেমভাবে করে নেবেন। এভাবে করে মুড়িয়ে আমরা সেলাইটা দিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি নিচের সেলাইটা করে দিয়ে এখন কর্নার দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। কর্নার সেলাইটা এভাবে করে দিয়ে নিচ্ছি। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।